দর্শক এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা বাচ্চা। এই যে খামার উপযোগী, এই যে বড় ব্যাপারী সাহেব আসছে। এই যে বাচ্চাটা পোলান পালানো মাশাআল্লাহ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের বকনা?
ওয়ালাইকুম সালাম ভাই। ফিজিয়ান, অবশ্যই ফিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। দাম কত যাচ্ছেন?
তাও ভাই 65।
65,000 চাওয়া দাম।
চাওয়া
আজকের বাজারে কেমন দাম দেয়?
আজকে বাজার দাম কমে দিছে, ওই হালকা দাম করেছে 56।
56,000 দাম দিছে। দর্শক 56,000 দাম দিছে। এই যে সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, 56,000। আচ্ছা, চমৎকার একটা বাচ্চা, 56,000 দাম দিছে। এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? এটা 90,000। দর্শক এই যে ফ্রিজিয়ান বকনা 90,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে আজকে?
বেচা বিক্রি ভাই 85 হলে বিক্রি।
85,000 হলে বিক্রি হবে। দর্শক এই যে তলাবার দেখেন মাশাআল্লাহ মোটামুটি সুন্দর আছে, 85,000। এই যে ভাইকে ধাপের হাটে আসলে পাবেন আপনারা। এই যে বড় ভাই, এ ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাচ্চা কি করলেন?
ভাই বাচ্চা আছে ভাই, অবশ্যই দেখেছি ভাইয়া নিয়ে গেছে।
দর্শক এই যে এটাও আপনার না?
জি ভাই, জার্সি বাচ্চা ভাই, জার্সি লাগবে জার্সি।
জার্সি বাচ্চা, ফ্লেকভি জার্সি।
জি ভাইয়া।
দর্শক ফ্লেকভি জার্সি, এই যে কত দাম চাচ্ছেন?
ভাই একদম তো 60,000 টাকা দাম ভাইয়া, 55 পারওয়া লাগবে ভাই।
বিক্রি দাম বলেন। 55 পার হলে বিক্রি হবে। দর্শক এই যে জার্সি বাচ্চা 55,000, জার্সি বাচ্চা 55,000।
সেই তলাবার জার্সি বাচ্চা।
এই যে ভাইয়ের কাছে অল্প দামে বকনাগুলো, ভালো কোয়ালিটির বকনাগুলো পাবেন।
জি ভাই।
আমি দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই বাজার থেকে কিছু বকনা গরুগুলোর দাম দর জানাবো। ফ্রিজিয়ান বকনা গরুগুলোর কেমন বাজার দর যাচ্ছে জানানোর চেষ্টা করবো। এই যে বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দাম দর চাই।
লাইভে দেন মাত্র 55,000।
না, মাত্র 55,000।
55।
এই যে ভাই পানির দামে বকনা দিচ্ছে নাকি? 55,000। দর্শক এই যে
হ্যাঁ, 55 বিক্রি হয়ে গেছে।
হয়ে গেল, হয়ে গেল দর্শক 55,000।
দর্শক দাম দর হচ্ছে, এখনো হয়নি। সুন্দর একটা বকনা, 55,000। এই যে বড় ভাই, বড় ভাই চুল টুল কেটে একেবারে সুন্দর হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? একদম 40,000। একদম। দর্শক ভাই একদম দিয়ে দিচ্ছে 40,000। এই যে বাচ্চাটা ছোট বাচ্চা, 40,000 হলে বিক্রি করবে, ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক দেখেন এ পাশে এখনো আজকে বাজার কেমন দেখতেছেন?
বাজার মাশাআল্লাহ ভালো ভাই।
মোটামুটি ভালো আছে। দর্শক এই যে সাগর, এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, বেচা কিনা হয়ে গেছে নাকি? এটা কত চাচ্ছেন? এটা 55। কত বলে? 45,000। দর্শক 45,000 দাম দিচ্ছে। এই যে 45,000। এই যে এটা দেখা দেখি চলতেছে, 45,000। দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। এই যে বাইরে বকনাটার দাম দর চলতেছে। দর্শক এ ভাইজানের পশম কি এরকম খরগোশের মতো পশম হয়েছে? কত চাচ্ছেন এটা? 75। কত বলে বাজারে? কত বলে? 50-55। দর্শক এই যে বাচ্চাটা 50-55 দাম হয়েছে, 50-55, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, এ জোড়া কত?
110।
110। কত বলে আজকে বাজারে? কত বলে?
80
80,000, 80-85। দর্শক এই যে সুন্দর দুইটা বাচ্চা, 80-85। এই যে বড় ভাইয়ের কাছে দেখতেছি একটা বকনা, এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ, একের বাচ্চা নিয়ে আসছে ভাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বাচ্চাটা? 65। কত কিরকম দাম দিচ্ছে?
55 দাম করে, 52 দাম।
50 ভেঙে 52-53। দর্শক এই যে 52-53 দাম হয়েছে এই বাচ্চাটা, 52-53। এই যে সাগর ভাইয়ের কাছে কিছু বকনা দেখতেছি, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা আছে আর?
ভাই বাচ্চা দিলে বাচ্চা সাথে একশো সব দেখছি ভাই।
সব বিক্রি হয়েছে। কয়টা আছে আর? এই দুইটা আছে। দর্শক, এই যে সুন্দর বাচ্চা দেখছি, এই যে তোলাবার দেখেন মাশাআল্লাহ। এই যে সাগর ভাইয়ের কাছে এই যে সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান বাচ্চা। এ বড় ভাই কত চাচ্ছেন এটা?
এটা 65 ভাই।
65 চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
ভাই 60
60,000। দর্শক, 60,000 হলে এটা বিক্রি হবে।
ও বাচ্চা দেখানো অবশ্যই, হাত পা দেখান, তলা ভাত দেখান,
এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর আছে বাচ্চাটা। এই বাচ্চাটা একটু দামটা জানাই। মোটামুটি সুন্দর আছে।
বাচ্চা দেখছেন, সবই গোলাপি।
এ বড় ভাই এটা কত যাচ্ছেন?
এটা 55 দাম, একবারে 50 দাম।
55। বেচা কিনা বলেন? একবারে 50 আর 60। দর্শক, দুইটা বাচ্চা বেচা অলরেডি দুইটা বেজে গেছে হাটে শেষ।
ফ্রি, আপনার গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। দর্শক, গাড়ি ভাড়া ফ্রি। দুইটা বাচ্চা দেখায় একটু। দুইটা বাচ্চা নিলে 1,10,000 পড়বে, গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো জেলায়।
যে কোনো জেলায়।
ফোন নাম্বারটা বলেন।
017 64 57 65 53।
017 64 57 65 53। সাগর ভাই, বাসা
হ্যাঁ, বাসা বেহুলা এখন বাসা ঘর মহাস্থানগড়।
মহাস্থানগড় বেহুলার বাসর ঘরের পাশে ওনার বাসা। এই যে দুইটা বাচ্চা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এটা কিনলেন? কত হয়েছে এটা? 43,000। দর্শক, এই যে চাচা এই বাচ্চাটার কিনলো ধাপের হাট থেকে 43,000 দিয়ে। ফ্রিজিয়ান বাচ্চা, মোটামুটি কোয়ালিটি ভালো আছে। 43,000। এই যে 3 মাস, 2.5 থেকে 3 মাস বয়স হবে।
গাড়ি ভাড়া ফ্রি।
43,000। দর্শক, এই যে চলেন আসতেছি। এই যে এগুলা মোটামুটি এদের। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
বেচা কিনা শেষ নাকি?
হ্যাঁ ভাই, বেচা কিনা শেষ।
একটাই আছে। দর্শক, এই যে ভাইয়ের বকনাগুলো সবগুলাই দেখেন, রুমান ভাইয়ের সবার আগে ওনার বকনাগুলো বেচা কিনা হয়ে যায়, মানে লাভ কম করে বেচা কিনা বেশি করেন আর কি, সেল বেশি দেয় ওনার।
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ 2 টাকা কম ভাড়া সব বেশি। হ্যাঁ, সেল বেশি দিচ্ছি ভাই।
এই যে সুন্দর একটা বকনা আছে, এটা কত চাচ্ছেন?
ও ভাই, এটা চাওয়া চাই নয়, একদম 66,000, 66,000।
কত? 66,000। দর্শক, এই যে বকনাটা একদম 66,000 হলে বিক্রি হবে, ফ্রিজিয়ান বাচ্চা। ফোন নাম্বারটা বলেন।
01770 8792 73।
01770 879273।
এত নাম্বারটা দেখান ভাই, বাচ্চাটা খুবই ভালো।
রোমান ভাই। দর্শক, আমি এই পাশে চলে আসছি, তাও একটু দেখাই আপনাদের।
দেখানোর চেষ্টা করি একটু। এই যে তলা বাট মোটামুটি সুন্দর আছে। এই যে রুমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই বাচ্চাটা কেনার জন্য। ফ্রিজিয়ান বাচ্চা, এই ধরনের বাচ্চা তো সব খামারে থাকে না।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ভাই সব সময় থাকে।
খামারে মোটামুটি সবসময় ভালো কোয়ালিটির বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ।
দর্শক ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।